তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি সংস্কৃত বিষয়ের যে সিলেবাস তোমাদের চেঞ্জ হয়েছে আবারও, সেই নতুন সিলেবাস সম্পর্কে আমি আলোচনা করব, কোন কোন বিষয় অ্যাড হয়েছে এবং তোমাদের এটাই হচ্ছে ফাইনাল সিলেবাস। তো থার্ড সেমিস্টার চেঞ্জ হয়েছে, তো তোমরা এই ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে সিলেবাসটা। তো তোমাদের থার্ড সেমিস্টার যেটা তোমাদের বোর্ডের পরীক্ষা হবে, তো এখানে চল্লিশ নম্বরের এমসিকিউ থাকছে। তো কিভাবে তোমাদের সিলেবাসটা কি আছে এবং এই সিলেবাসে তোমাদের প্রশ্ন বিভাজন কেমন রয়েছে, তো পুরোটাই আমি আলোচনা করছি। তো প্রথমেই তোমরা দেখো, এটা কিন্তু সংসদ নির্বাচিত এবং এই প্যাটার্নেই কিন্তু হবে। তো বলে রাখি, এর আগেও বাজারে কিছুগুলো বই বেরিয়েছিল যেগুলো কিন্তু আগের সিলেবাস অনুযায়ী, সেগুলো কিন্তু চলবে না, এই সিলেবাসটাই কিন্তু চলবে। তো তোমরা দেখো, প্রথমেই রয়েছে সংস্কৃত সাহিত্য। তো সংস্কৃত সাহিত্যের দেখতে পাচ্ছ পনেরো নম্বর রয়েছে। এই সংস্কৃত সাহিত্যের মধ্যে গদ্য, পদ্য, নাটক তিনটেই কিন্তু চেঞ্জ হয়েছে। তো তিনটেতেই পাঁচ পাঁচ করে পনেরো, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ এমসিকিউ থাকবে পাঁচ নম্বর করে পনেরো মার্ক। তো তোমাদের যে গদ্যটা রয়েছে সেটা হচ্ছে রাজবাহন চরিতম, তো এটা দশকুমার চরিতমের অংশ। তো এখান থেকে পাঁচটি এমসিকিউ তোমাদের থাকবে। এরপরে তোমাদের যে পদ্যাংশটি রয়েছে সেটা হচ্ছে কর্মযোগ থেকে নেওয়া হয়েছে, শ্রীমদ্ ভগবদ্গীতার অংশ, কর্ম যোগ কর্মসু কৌশলম, এরকমভাবে তোমাদের এই পিসটি রয়েছে। তো এখান থেকেও পাঁচ নম্বর। তারপরে তোমাদের দৃশ্যকাব্য বা নাটক রয়েছে দুর্বাসস অভিশাপ, মহাকবি কালিদাস বিরচিত, এটা অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে নেওয়া হয়েছে। এখান থেকেও তোমাদের পাঁচটি এমসিকিউ থাকবে, অর্থাৎ গদ্য, পদ্য, নাটক এই তিনটা মিলে কিন্তু পনেরো মার্ক হলো। বাকি থাকছে তোমাদের পঁচিশ মার্ক। তো সেই পঁচিশ মার্কের মধ্যে তোমাদের যে সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ অংশ সেগুলো আমি আলোচনা করব। তো দেখো, তোমাদের ব্যাকরণ যেটা রয়েছে পনেরো মার্ক, পুরনো যে সিলেবাসটা তোমরা দেখেছিলে সেটার কোনো চেঞ্জ হয়নি এখানে, তাও আরেকবার বলে দিচ্ছি। প্রত্যয়তে থাকছে তদ্ধিত প্রত্যয় অন, মতুপ, তরপ, ইয়সুন, তমপ, ইষ্টন। নামধাতু প্রত্যয় থেকে থাকছে কাম্যচ, কচ, ক্যাং। তো এই প্রত্যয় থেকে পাঁচ নম্বরের এমসিকিউ থাকছে। তারপরে কারক ও বিভক্তি এবং সমাস, কারক বিভক্তি থেকে পাঁচ নম্বর থাকবে। তো এখানে তিনটি কারক, কর্তৃ, কর্ম এবং করণ। তারপরে সমাসে তোমাদের দুটি পার্ট রয়েছে বা দুটি ভাগ রয়েছে, অব্যয়ীভাব, তৎপুরুষ, এখান থেকেও পাঁচ। তাহলে ব্যাকরণ অংশ থেকে আমরা টোটাল পনেরো মার্ক পাচ্ছি, প্রত্যয় থেকে পাঁচ, কারক ও বিভক্তি থেকে পাঁচ এবং সমাস থেকে পাঁচ।
তো পনেরো পনেরো তিরিশ মার্ক হয়ে গেল। এবারে সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু তোমাদের দশ মার্ক থাকবে। তো এখানে পুরাণ সাহিত্য এটাও আগে ছিল, এখান থেকে তিন, ভাস, কালিদাস, ভবভূতি এখান থেকে চার, এবং আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত যেটা রয়েছে এখান থেকে তিন। টোটাল দশ মার্ক কিন্তু এভাবেই তোমাদের সাহিত্যের ইতিহাসে করা রয়েছে। টোটাল তোমাদের চল্লিশ মার্ক কিন্তু হয়ে গেল। তো এই হচ্ছে তোমাদের পুরো থার্ড সেমিস্টার সিলেবাস। তো এরপরে যে সিলেবাসগুলো তোমাদের নতুন হয়েছে তার টেক্সট তোমাদের আমি দিয়ে দেবো এই চ্যানেলেই, তোমরা দেখতে পাবে। তো এই চ্যানেলের প্রতি চোখ রাখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো আজ এই পর্যন্তই।